যদি বাইক চালানোর সময় মনে হয় এখন বাইকও যেন মোবাইলের মতো হ্যাং করে, চিন্তা করবেন না, উপজেলা ফ্রি সার্ভিস ক্যাম্প নিয়ে বাইকাররাও বলবে বাইক আমার নতুনের মতন রিস্টার্ট হলো। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সুজুকি বাইকার্স বৃন্দ, আসসালামু আলাইকুম। গত ২৬শে নভেম্বর ২০২৪ আমরা পৌঁছে গিয়েছিলাম ভাটিয়ারি সীতাকুণ্ডতে আপনাদের এলাকায়, যেখানে অনুষ্ঠিত হয়েছিল সুজুকি পোর্ট সিটি মোটরসের কর্তৃক ফ্রি সার্ভিস ক্যাম্প। আজকের ভিডিওতে আমরা আপনাদের শেয়ার করব সেই ক্যাম্পের অভিজ্ঞতা, যা বাইকার্সদের জন্য ছিল এক অনন্য সুযোগ। ২৬শে নভেম্বর এই দিনে ক্যাম্পের পুরা দিন ধরে সুজুকি বাইকার্সদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবা প্রদান করেছি আমরা। আসুন দেখে নেওয়া যাক কি ধরনের সেবা আমরা দিয়েছি এবং ক্যাম্পে অংশগ্রহণকারীরা কিভাবে উপকৃত হয়েছেন। ক্যাম্পটি ছিল মূলত ৭টি গুরুত্বপূর্ণ চেক আপ পয়েন্ট নিয়ে, যার মধ্যে ছিল ট্রান্সমিশন সিস্টেম চেক, বাইকের গিয়ার সিস্টেমের সঠিক কাজ, ইঞ্জিন পাওয়ার চেক আপ, যেটা ইঞ্জিনের শক্তি এবং পারফরমেন্স নিশ্চিত করে, ফুয়েল সিস্টেম চেক, যা ফুয়েল পাম্প এবং ফুয়েল লাইনগুলো ঠিক আছে কিনা তা যাচাই করে, ইলেকট্রিক্যাল সিস্টেম চেক, যা লাইন, সিগন্যাল, ব্যাটারি সিস্টেমের চেক আপ ইত্যাদি করে, ব্রেক সিস্টেম চেক আপ, বাইকের ব্রেক সিস্টেমের কার্যকারিতা যাচাই করে, ইঞ্জিন টাইমিং চেক আপ, ইঞ্জিনের টাইমিং সঠিকভাবে কাজ করছে কিনা তা ঠিক দেখা এবং অ্যাডজাস্ট করে দেওয়া, ফিল্টার ও কেবল ইত্যাদি চেক আপ। এসব চেক আপ পয়েন্টের মাধ্যমে আমরা বাইকারদের নিশ্চিত করেছি যে তাদের বাইক নিরাপদ এবং পারফরমেন্স দুর্দান্ত বাড়বে। এই ক্যাম্পের মাধ্যমে আমরা এটাও নিশ্চিত করেছি যে সকল সুজুকি বাইকার্সরা যেন বাইক থেকে উন্নত পারফরমেন্স এবং যে কোনো রাস্তায় যেন নিরাপদে চলতে পারে। আজকের ক্যাম্প ছিল সত্যি সফল। আমরাও খুব আনন্দিত এত বড় পরিমাণে বাইকার্সদের উপকৃত করতে পেরে। এটি না বললেই নয় যে আমরা সুজুকি পোর্ট সিটি মোটরসের পক্ষ থেকে সকল অংশগ্রহণকারী বাইকার্সদের জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি এ ধরনের ক্যাম্প আরো অনেক স্থানে আমরা আয়োজন করব। প্রত্যেক মাসে দুটো করে আয়োজন করছি, যাতে সুজুকি বাইকার্সদের জন্য আমরা সর্বদা সেরা সেবাটা দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন। শেষে একটি কাস্টমার রিভিউ অবশ্যই থাকবে, যেখানে বাইকার্স নিজেই তার অভিজ্ঞতা শেয়ার করছে। আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই নিরাপদ থাকবেন, নিরাপদে যাত্রা করবেন। আসসালামু আলাইকুম। আপনার নামটা বলবেন, কি গাড়ি ইউজ করছেন, কতদিন ধরে ইউজ করছেন জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামসুল ইসলাম। আমি সুজুকি বাইক চালাচ্ছি আজকে 4 মাস হচ্ছে আমি নিছি। অনেক ভালো লাগছে, ওনার সার্ভিসিং ভালো লাগতেছে, সুজুকি অনেক ভালো।
আচ্ছা ভাইয়ার গাড়িটার মডেলটা বলবেন?
জিক্সার সুজুকি
আচ্ছা, গাড়ির পারফরম্যান্স নরমালি কিরকম পান?
অনেক ভালো। আর আমাদের ভাটিয়ারী আপনারা যদি একটা সার্ভিস সেন্টার করেন সবসময় প্রতি মাসে একবার যদি আসেন আমাদের ভাটিয়ারী যদি সার্ভিসিংটা আপনারা যদি আসি যদি আমাদেরকে দেন তাহলে খুব ভালো হবে।
আচ্ছা,
thank you Suzuki, এই যে আয়োজনটা করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
Thank you ভাইয়া, আপনাকে অনেক কষ্ট দিলাম, সকাল সকাল চলে আসছেন আমাদের সার্ভিস নেওয়ার জন্য। আপনার তো বুঝলেন আজকে সার্ভিসটা কেমন হলো। একটা সার্ভিসে 20 পয়েন্টের জায়গা হয়, এটা এভাবে করা হয়। আপনি যদি ওখানে গেছেন কখনো আমার সার্ভিস সেন্টারে, ওখানে গেলে আপনি আরো ভালোভাবে আপনার সার্ভিসটা করতে পারবেন, যেহেতু ওখানে র্যাম্প আছে, আমাদের ইকুইপমেন্ট আছে, তারপর হচ্ছে এফআই ক্লিন হতে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি কিন্তু ওখানেই আছে, ওগুলো এখানে ক্যারি করা পসিবল হয় না।
ঠিক আছে,
ঠিক আছে, সো দেখা হবে ইনশাআল্লাহ সার্ভিস সেন্টারে। আমরা তো এখানে আসছি আমাদের মতন, কিন্তু আপনাদের একটু এফোর্ট দিয়ে যদি ওখানে যেতে পারেন, আপনার জন্য বিশেষ করে ভালো হবে। ঠিক আছে, thank you so much. Thank you.
thank you, thank you.
Okay.